যারা যারা আইফোন কিনতে চাইছো এই ভিডিওটি তাদের জন্য। কারো যদি মনে হয় যে আমি কোনোদিনও আইফোন ব্যবহার করিনি, একবার ট্রাই করতে চাইছি, তাহলে তোমরা আইফোন থার্টিন দিয়ে শুরু করতে পারো। কারণ একচল্লিশ হাজার সামথিং দাম আছে, যেটা তোমরা কার্ড অফার দিয়ে চল্লিশের নিচে পেয়ে যাবে। তো চল্লিশ হাজারের নিচে তোমরা আইফোন ব্যবহার করতে পারছো, তাও আবার আইফোন থার্টিন, যেখানে এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে। আর আইফোন ফোরটিন ওটাতেও এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে। এখন কথা হচ্ছে এদের নিজস্ব অপারেটিং সিস্টেম আছে, যেটা আইওএস নামে পরিচিত। আই থেকে আইফোন, ও থেকে অপারেটিং, এস থেকে সিস্টেম। এটা ওদের নিজস্ব সিস্টেম, যেটা আইফোনে, আইপ্যাডে বা হচ্ছে ওদের নিজস্ব কম্পিউটারে ওরা ব্যবহার করে থাকে। আইফোনের ক্ষেত্রে যদি বলি তাহলে এদের ফোনগুলো একটু চওড়া হয়, মানে একটু বালকি ফিল হয়, একটু হেভি হয়, একটু মোটা হয়। তো সেই কারণে মানে পার্সোনালি আমি যদি বলি ধরতে একটু ডিসকমফোর্ট ফিল হয় আমার ক্ষেত্রে। আমি আইফোন থার্টিন থেকে শুরু করে আইফোন ফিফটিন, মানে হচ্ছে iPhone ten, eleven, thirteen, fourteen, fifteen সবগুলোই হাতে নিয়ে দেখেছি, কন্টিনিউ ব্যবহার করিনি। তবে এর ক্যামেরা ফিচার দেখার জন্য জাস্ট ধরো আধ ঘন্টা বা এক ঘন্টা এরকম ধরনের ইউজ করেছি। ক্যামেরার দিক থেকে যদি বলি, কেউ যদি মনে করো যে না, আমার একদম ভিডিওগ্রাফিটা একদম খুব বেস্ট লেভেলের দরকার, তাহলে তোমরা আইফোন থার্টিন কিনতে পারো। আইফোন থার্টিন আর ফোরটিনে এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে। কেউ যদি মনে করো যে না, আমার খুব ভালো ব্যাটারি ব্যাকআপ যুক্ত ফোন দরকার, তাহলে আমি বলবো আইফোন ফিফটিন প্লাস কিনতে। কারণ এদের ব্যাটারিগুলো হয় আঠাশশো এমএইচ, বত্রিশশো এমএইচ, চৌত্রিশশো এমএইচের উপরে এরা ব্যাটারি দেয় না। আর এদের চার্জার পনেরো ওয়াট, আঠারো ওয়াট, খুব বেশি হলে টোয়েন্টি ওয়াট চার্জার, যেখানে রিয়েলমি তিনশো কুড়ি ওয়াটের চার্জার বের করে দিয়েছে, চার মিনিটে ফোন ফুল চার্জ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমরা সমস্ত কিছু ভেবে দেখবে যে আমরা মানে ফাস্ট চার্জিং হলেই যে ভালো হবে সেরকম ব্যাপার নয়। আমি বলতে চাইছি সেই জন্য এদের ফোনগুলো বেশি দিন, মানে লংজিভিটি বেশি হয় আর অনেক দিন পর্যন্ত টিকে থাকে। ভিডিও কোয়ালিটি একদম আনম্যাচড যাকে বলে, অন্য কোনো ফোনের সঙ্গে তুলনা করা যাবে না, এতটা সুন্দর ভিডিও ফুটেজ। সবথেকে বেস্ট পার্ট এদের ভিডিওটা একদম যেটা আমরা খালি চোখে দেখতে পাই, অ্যাকুরেট যেটা কালার, এটা আমি সবথেকে বেশি অবাক হয়েছিলাম যখন আইফোন ফিফটিন নিয়ে ছবি তোলা হয়েছিল, ভিডিও করেছিলাম, সেই জিনিসগুলো দেখে আমি অবাক হয়ে যাই। আর ভিডিও করার পর ওদের ওখানে একটা এডিট অপশান আছে, এডিট অপশানে গিয়ে একটা ভাইব্রেন্ট মোড আছে বা ভিভিড মোড, সেখানে জাস্ট একবার ক্লিক করলে বা ব্রাইটনেসটা ওখানে বাড়ানো যায়, সেটা করলে তোমাকে আর কোনো কিছু এডিট করতে হবে না, জাস্ট একটা ক্লিকেই ভিডিওটার পুরো লুকস, মানে ভিডিও ফুটেজ বা ওর যা কালার অ্যাকুরেসি সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। দেখে মনে হবে যে একটা অন্য কিছু আমি দেখছি। তাছাড়াও এদের কিছু সেলফি ক্যামেরা বলো, ব্যাক ক্যামেরা বলো, এদের লাইট রুম কিছু আছে, এদের নিজস্ব ব্যাকগ্রাউন্ড বোকে মোড আছে, যেখানে পিছনটা পুরো ব্ল্যাক হয়ে যাবে, মানে একটু অন্য ধরনের ক্যামেরা সিস্টেম আর কি। তো চল্লিশ হাজারের মধ্যে কেউ যদি আইফোনই ব্যবহার করতে চাও তাহলে আমি বলবো আইফোন থার্টিন কিনতে। এবার কথা হচ্ছে আইফোন ফিফটিন তোমরা পঞ্চাশ হাজারের উপরে পেয়ে যাবে, সেটা কি নেওয়া উচিত? সেখানে তোমাদের একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি দিচ্ছে, যে জায়গায় তোমরা পঁচিশ হাজার টাকা দামের মধ্যে পাঁচশো বারো জিবি ইন্টারনাল মেমোরি পেয়ে যাচ্ছ। এখন এটা তোমাদের কতখানি সেন্স মনে হয় তোমরা নিতে পারো। শুধুমাত্র যদি ভিডিওগ্রাফিটার জন্যই আমি নিই তাহলে আইফোনের থেকে বেটার কিছু হয় না। তবে একটাই কথা বলবো, শুধু ওটা যদি বাদ দিই, বাকি ক্যামেরা ডিপার্টমেন্টে বলো ওর থেকে অনেক ভালো ভালো ফোন আছে। আমি বলবো কেউ যদি পঞ্চাশ হাজারের উপরে টাকা খরচা করো তাহলে ভিভো এক্স হান্ড্রেড এই ফোনটা নেবে। এটার মানে পোর্ট্রেট মোডটা এক কথায় অপূর্ব, যার কোনো তুলনা নেই আর কি। যদি আইফোনেরই কথা বলি তাহলে আমি বলবো আইফোন ফিফটিন প্লাস এটা যদি নিতে পারো, কারণ একমাত্র এই ফোনটাতেই চুয়াল্লিশশো এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা কমপক্ষে মানে পুরো দিন ব্যবহার করার পরেও তোমাদের ব্যাটারি ড্রেন হবে না।
আর কুড়ি ওয়াট চার্জার, ওর বেশি তোমরা পাবে না। সবথেকে বড় দুঃখের বিষয় যে আইফোনে এখন চার্জারও দেয় না, চার্জারটা আলাদা করে দেড় হাজার দু হাজার দিয়ে কিনতে হয়। শুধুমাত্র কেবেলটা দেওয়া থাকবে, সেটা দিয়ে তোমাদের আলাদা কোনো মানে অ্যাডাপ্টারটা কিনতে হবে। তো এই হলো আইফোনের ঘটনা। এবার আইফোন কিনলে ওদের যে ইকোসিস্টেম আছে সেটাতে অনেকে ফেসে যাবে। কীরকম? আইফোনের ক্ষেত্রে কেউ যদি ভিডিও শ্যুট করে তাহলে সেখানে ভিডিওটাতে পজ অপশান থাকে না, ডিরেক্ট তোমাকে ভিডিওটা স্টপ করতে হবে, তারপর আবার নতুন করে স্টার্ট করতে হবে। আর প্লে স্টোর আমরা যেরকম ইচ্ছা মতো যে কোনো ধরনের গেম ডাউনলোড করতে পারি, সেটা তোমরা আইফোন স্টোর সেখান থেকে তোমাদের গেমগুলো ডাউনলোড করতে হবে। আর বেশিরভাগ ইন্টারেস্টিং গেমগুলো তোমাদের টাকা দিয়ে পারচেস করতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে কেউ যদি মনে করো যে আমি আইফোন কিনবো তাহলে কিনতে পারো। একটা সিম্পল ঘটনা বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি আর এক বন্ধু মিলে একটা জায়গায় খাবার খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করে দিকে একটা ছেলে আমাদের সামনে দিয়ে হাঁটাচলা করছে। তো যতবার সামনে দিয়ে যাচ্ছে, একবার ডান থেকে বামে, আবার বাম থেকে ডানে, এভাবে আসতেই আছে যেতেই আছে, এরকম মোটামুটি তিন থেকে চারবার গেল। এবার ওর হাতে ছিল আইফোন থার্টিন কিংবা ফিফটিন হবে, কারণ প্রত্যেকটার ক্যামেরা মডিউল তো ওই মানে দশ বছর ধরে একই দেখে আসছি, একবার সোজাসুজি, একবার কোনাকুনি, একবার ওই তিনটায় যদি প্রো মডেল কিনতে যাও তাহলে এক লাখের উপরে চলে যাবে, এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঁচাত্তর, এরকম দাম। তো যাই হোক, আমার ক্ষেত্রে কথা হচ্ছে হয় আইফোন থার্টিন ছিল আর না হলে ফিফটিন ছিল। ওর সঙ্গে কে যে কথা বলছে জানি না, ও বারবার শুধু ফোনটা কানে নিচ্ছে, আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। মানে আশেপাশে প্রচুর মেয়ে ছিল, মোটামুটি তারাও ঘুগনি চপ এগুলো খাচ্ছিল। তো এই আট দশটা মেয়েকে দেখানোর জন্য নাকি ইমপ্রেস করার জন্য বুঝলাম না, ও জেনে শুনে কে যে কথা বলছে, কে যে ওকে ফোন করেছে জানি না, বারবার পকেট থেকে ফোনটা একবার বের করেছে, হ্যাঁ হ্যালো এই সে, মানে এটা একটা লোক দেখানোর ট্রেন্ড বলতে পারো। বা অ্যাকচুয়ালি কেউ যদি মনে করো যে আইফোন কিনবে, ভিডিওগ্রাফির জন্য আইফোন সব থেকে বেস্ট, কারণ ওদের মতো ভিডিও কোয়ালিটি, অ্যাকুরেট কালার কোনো ফোন দিতে পারবে না। ওই জন্যই যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সকলে আইফোন কিনে আইফোন থেকে ভিডিও শ্যুট করে। কেউ যদি বাকি সমস্ত ফিচার্সগুলো আইফোনের থেকে বেটার পায় তাহলেও কি আইফোন কিনবে? যেরকম আইফোনের ব্যাটারি আঠাশশো এমএইচ, বত্রিশশো এমএইচ, চৌত্রিশশো এমএইচ এর উপরে থাকে না। শুধুমাত্র আইফোন ফিফটিন প্লাসে তোমরা চুয়াল্লিশশো এমএইচের ব্যাটারি পাবে। যাই হোক, সেই জন্য এটা যদি কেউ কিনতে পারো তাহলে এটা হবে বেস্ট ডিল। আর আইফোন ফিফটিনে একমাত্র আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করেছে, বাকিগুলোতে বারো মেগাপিক্সেল। তো আমার কথা হচ্ছে কারো যদি ক্যামেরা প্রায়োরিটি হয়, মানে আইফোনের থেকেও ভালো ছবি অনেক ফোন আছে যেটা তুলতে পারবে। তো কেউ যদি মনে করো যে আমি পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে আইফোন কিনতে যাবো, তাহলে আমি বলবো আইফোন না কিনে সেখানে তোমরা Oppo Find X seven Ultra এই ফোনটা কিনবে। সত্তর হাজারের নিচে তোমরা এই ফোনটা পেয়ে যাবে। আইফোন ফিফটিন বা আইফোন ফিফটিন প্লাস এগুলো যদি কিনতে যাও, এখানেও তোমাদের সেম টাকাটাই লাগছে। তো আমি বলবো ওই দামে আইফোন না কিনে তোমরা ফাইন্ড এক্স সেভেন আলট্রা এই ফোনটা কিনবে। এটাতে তোমরা সব কিছু ভালো পাবে, একশো ওয়াট চার্জার পাবে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাবে, ক্যামেরা পাবে একশো কুড়ি এক্স জুম, যেটা অনেকটাই ক্রিস্টাল ক্লিয়ার, মানে ফাটবে না। এই হলো আইফোন নিয়ে আলোচনা। কারো যদি মনে হয় যে আমি আইফোন ব্যবহার করব, তাহলে তোমরা চেষ্টা করবে আইফোন থার্টিন দিয়ে শুরু করার। এরকম নয় যে আমাকে ফিফটিন বা সিক্সটিনই কিনতে হবে। যদি কিনতে পারো, যদি অভাব না থাকে, তাহলে আইফোন ফিফটিন প্লাসটা কিনতে পারবো, কারণ ওটার ব্যাটারি ব্যাকআপ সব থেকে বেটার। এখন পর্যন্ত যতগুলো আইফোন লঞ্চ হয়েছে তার মধ্যে ব্যাটারি ব্যাকআপের দিক থেকে প্রো ভার্সন নিতে যাবে না, প্রো ভার্সন নিতে গেলে তোমাদের দেড় লাখের উপরে পড়ে যাবে বা এক লাখ কুড়ি হাজারের উপরে পড়বে। সেই জন্য প্রো ভার্সন নিতে বারণ করবো, কারণ ওখানে দ্বিগুণ হয়ে যাচ্ছে দামটা। আর আইফোন ফিফটিন বলো, ফোরটিন বলো, থার্টিন বলো, আমি বলবো আইফোন থার্টিন বা ফোরটিনের মধ্যে কেউ এটা ভাববে না যে না আমি ফোরটিন নিলে হয়তো একটু ভালো হবে না। আইফোন থার্টিনেও এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে, আইফোন ফোরটিনেও এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে। সুতরাং এটা নয় যে আমাকে আইফোন ফোরটিনই কিনতে হবে, তোমরা আইফোন থার্টিন দিয়ে শুরু করতে পারো, এটা একটা বেস্ট ডিল হবে, ওর বেশি খরচা করার দরকার নেই। তবে আমার মতে কেউ যদি মনে করো আমি ওই দামে আরও ভালো কিছু চাইছি, তাহলে আমি বলবো এস টোয়েন্টি থ্রি আলট্রা তোমরা ওই দামে পেয়ে যাবে আইফোন ফিফটিনের দামে, তোমরা ওটা পারচেস করতে পারো, কিংবা ভিভো এক্স হান্ড্রেড পারচেস করতে পারো। ক্যামেরার দিক থেকে এটা অসাধারণ ফোন। তাছাড়াও শাওমি ফোরটিন আছে, এটাও একটা ভালো ফোন, কিন্তু এখানে একটু ফগ ইস্যু আছে। তো ওভারঅল কারো যদি মনে হয় যে আমি চল্লিশ হাজারের উপরে কোনো ফোন কিনবো, একদম সেরকম লেভেলের ফ্ল্যাগশিপ ক্যামেরা আমার দরকার, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে, তাহলে আমি বলবো ভিভো ভি ফোরটিন প্রোটা কিনবে। সেখানে তোমরা পাঁচশো বারো জিবি ইন্টারনালও পেয়ে যাচ্ছ আর ক্যামেরাও পেয়ে যাচ্ছ ডিএসএলআর মতো। আশা করি বোঝাতে পেরেছি। এবার এরপরেও যদি কেউ আইফোন কিনতে চাও তাহলে আমি বলবো আইফোন থার্টিন নিলেই তোমাদের হয়ে যাবে। এরকম নয় যে আমাদের ফিফটিনই কিনতে হবে, কারণ ওখানে শুধুমাত্র আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি। আইফোন ফিফটিনে তোমাদের এ সিক্সটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে, আর থার্টিন আর ফোরটিনে এ ফিফটিন বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে। সুতরাং পারফরমেন্সে যে তোমরা একদম আকাশ পাতাল তফাৎ পাবে এরকম কোনো কিছু আসবে না, ক্যামেরা কোয়ালিটিও সেম মনে হবে, শুধু আটচল্লিশ মেগাপিক্সেলের জন্য একটু ক্লিয়ারিটিটা বা হচ্ছে পিকচার কোয়ালিটিটা একটু ভালো আসবে, না আসার নয়। এই ছিল ওভারঅল আলোচনা। এখন কেউ যদি মনে করো যে আইফোন আমি ব্যবহার করবোই, তাহলে আইফোন থার্টিন নিয়েই তোমরা শুরু করতে পারো। ভিডিওগ্রাফির জন্য সবথেকে বেস্ট আইফোন। এখন শুধু একটা জিনিস যদি তোমরা কনসিডার করো যে না আমার ভিডিওগ্রাফি অন্যান্য ফোনও আমরা পেয়ে যাবো, তো ওরকম লেভেলের যদি ভিডিওগ্রাফি চাও তাহলে তোমাদের এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে হবে, বা এস টোয়েন্টি থ্রি তোমরা দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে, তাহলে সেই ফোনগুলো নিতে বলবো আইফোনের পরিবর্তে। বাকি ক্যামেরা ফিচার যাই বলি না কেন সব কিছুই অন্যান্য ফোনে তোমরা বেটার পাবে। শুধু ভিডিওগ্রাফির দিক থেকে আইফোনকে কেউ টক্কর দিতে পারবে না। কিছু কিছু ফোন আছে যেটা ভিডিও ডিপার্টমেন্টে আইফোনকেও পিছনে ফেলে দেয়, সেটা হচ্ছে Oppo Find X seven Ultra. এই ফোনটা যদি কিনতে পারো তাহলে one of the best deal হবে, বা এস টোয়েন্টি থ্রি আলট্রা স্যামসাংয়ের তরফ থেকে এটা যদি কিনতে পারো, বা শুধুমাত্র এস টোয়েন্টি থ্রি যদি কিনো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সেটা তোমরা পঞ্চাশ হাজারের নিচে পেয়ে যাবে। তাহলে আইফোন না কিনে যদি এটা কিনো সেটা হবে বেস্ট ডিল। এরপরেও কেউ যদি মনে করো যে না আমি আইফোনই কিনবো, তাহলে আইফোন থার্টিন দিয়ে তোমরা শুরু করতে পারো, এর ভিডিও কোয়ালিটিও খুব ভালো। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে।